নমস্কার বন্ধুরা, আমি Anindita. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এই যে মা আর বাপি উত্তর ভারত বেড়াতে গিয়েছিল। চলুন আমাদের জন্য যে গিফটগুলি এনেছে সেগুলি আপনাদের দেখাই। চলুন আগে পুজোর প্রসাদ দেখাই।
বাদাম চাক,
তিল পাটালি, আর এগুলো রাম মন্দির থেকে এনেছে, অযোধ্যার রাম মন্দির থেকে। আর এই যে সীতাভোগটি দেখছেন, এটা হচ্ছে শক্তিগড়ের সীতাভোগ। আর নকুলদানা, অনেক কিছুই প্রসাদ এনেছে। এটা রামলালার পিকচার। চলুন, এটা হচ্ছে বৃন্দাবনের রাধাকুণ্ড শ্যামকুণ্ডর বোতল জল, আর এটা হচ্ছে বৃন্দাবনের যমুনার জল, ব্যারেলের জলটা। আর এইটা হরিদ্বারের গঙ্গার জল, ওরা সব ব্যারেলে করে এনেছে। এই যে ভাবলাম যখন একটুখানি শক্তিগড়ের ওই যে সীতাভোগটা এনেছে, তাহলে সীতাভোগটা দিয়ে একটু ঠাকুরকে পুজো দিই। তাই একটু সীতাভোগ দিয়ে ঠাকুরকে পুজো দিলাম, তারপরে আমরা খাবো। এই যে দেখুন, মা আর বাপি 15 দিনের জন্য উত্তর ভারত বেড়াতে গেছিলো। ওরা অনেক জায়গাতেই বেড়াতে গেছে, বেনারস, এলাহাবাদ, হরিদ্বার, বৃন্দাবন, আরও অনেক জায়গায় ওনারা বেড়াতে গেছিলো। এই যে চলুন এবার পুজোটা হয়ে গেছে, এবার ধূপটা জ্বেলে নিই। এই যে পুজোটা কমপ্লিট করলাম। এবার চলুন গিফটগুলো খোলা যাক। এই যে ভাগনার জন্য সোয়েটার এনেছি, এই টুপি, আরও এই টুপিটাও ভাগনার জন্য, দুটো টুপি, তারপরে দুটো সোয়েটার। এই যে এই সোয়েটারটাও ভাগনার জন্য এনেছে, দুটো সোয়েটার আমার পুচকু ভাগনা তার জন্য এনেছে। এই যে এটা আমার বরের জন্য সোয়েটারটা, দেখুন কালারটা খুব সুন্দর। এই যে এটা আমার নন্দাইয়ের জন্য, এই কালারটাও খুব সুন্দর, ওকে মানাবে। এই যে তারপরে গীতা, আরও কিছু হিন্দু ধর্মের মহান কথাই। আর এই যে ব্যাগটি আমার জন্য, এই তামার ঘটিটিও আমার জন্য এনেছে। এটা হচ্ছে ননদের জন্য সোয়েটার এনেছে। দেখুন কি সুন্দর সব পিকচার এনেছে। এই যে এই ওড়নাটা আমার একটি আর ননদের একটি। আর এই যে চাদরটি একটি আমার দিদার আর একটি হচ্ছে দিদি শাশুড়ি। আর ওই সোয়েটারগুলো আমার একটি, আমার বোনের একটি। আর এই যে তিনটি রাধাকৃষ্ণ দেখছো, এগুলো আমার একটি, ননদের একটি, আমার বোনের একটি। এই যে এই মালা দুটি আমার একটি আর ননদের একটি। আর এই তাজমহল ননদের জন্য এনেছে। ধন্যবাদ বন্ধুরা।